কি বলুন তো, সুজি দেখতেই পাচ্ছেন, একটা কাপ নিলাম, আর এর মধ্যে রয়েছে দুধ রয়েছে, দেখতে পাচ্ছেন। এখন বাজে বেলা প্রায় 2টো। সকাল দিয়ে ব্লগ তো শুরু করতে পারিনি, জানেন তো আমার কাজের চাপ বিভিন্ন রকমভাবে। তো আমি এই সুজিটা ভিজিয়ে রাখবো, দুধের সাথে সুজি ভিজিয়ে রাখবো, এক কাপ মতো, এক কাপে একটু কম নেবো, সুজি নেবো। তার কারণ হচ্ছে, জানি না গেস করতে পারছেন কিনা, কালকে তো আমার birthday গেছিলো, এবারে কেক কাটা হয়নি। এবারে aparesh জানে birthday মানেই কেক কাটা হয়। আমি যেহেতু বাড়ি ছিলাম না, আর অহনাও পড়তে গেছিলো, তো কালকে তার এগুলো হয়নি, আর আমারও অত মাথায় নেই। তো aparesh কী করেছে, অপেক্ষা করে বসেছিল যে বাবা কোথায়, বাবা কখন আসবে, কেন না কেক কাটা হবে না। ও যা একটা জামা কাপড় ছেড়ে রেখে দিয়েছিল, হ্যাঁ যে ওটা পরবে বলে, ওর মা বলে ওটা পর, বলে না বাবা আসুক কেক কাটা হবে। খুব খারাপ লাগলো যখন আমাকে ফোন করে বলছে ওর মা, আমার কাছে খুব খারাপ লাগলো। তো হ্যাঁ ঠিক আছে কালকে করা হবে আর কি, ও বাচ্চা মানুষ তো বোঝে না। তো কালকে আমার birthday গেছে, আজকে অক্টোবরের 3 তারিখ, আজকে ওই সন্ধ্যেবেলা কেক করলেই তো সন্ধ্যেবেলা একটা মানে টিফিনও হয়, কাটা হবে, বাচ্চা মানুষের যদি আনন্দ করে। হ্যাঁ বেলুন একটা কেক বানাবো, বাড়িতে কেক বানাবো। কেনা কেকটা আমার ঠিক ভালো লাগে না, ক্রিম দেওয়া থাকে তো, ওরা আবার পছন্দ করে। তো আমি আজকে কেক বানাচ্ছি, আপনারা দেখুন। আজকের ব্লগটা এখান থেকেই শুরু করছি। Ahana Aparesh ব্লগে আপনাদের সবাইকে স্বাগত। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আজকে দেখুন আবার নিম্নচাপের ওয়েদার শুরু হলো, বোধহয় বৃষ্টি হবে। ও apareshকে নিয়ে বেরোবো, ওর সে প্যান্ট ট্যান্টগুলো আনা হয়নি, একদিনই শুধু মার্কেটে গেছি, সে বেরোনো আর হচ্ছে না। তো আমি এটা ভিজিয়ে রাখছি দুধের সাথে। এবারে ভিজিয়ে নিয়ে এই দুধে বোধহয় হবে না, আর একটু দুধ লাগবে। তো এটা ভিজানো থাক, এবারে খেয়ে নি, খাওয়া দাওয়া করে নি, লাঞ্চ করে নি, এটা ভিজতে থাকুক। হ্যাঁ দেখুন বাইরে কেমন মেঘ করেছে, বৃষ্টি পড়ছে। apareshটাকে নিয়ে ভাবলাম যাবো, এই কিছু কেনাকাটি বাকি আছে, পুজো চলে এসছে, কবে কিনবো, কাজের মধ্যে ফেসে যাচ্ছি। দেখুন বৃষ্টি পড়ছে, কিন্তু বুঝতে পারছেন কিনা জানি না। দেখেছেন গুড় গুড় করে মেঘ ডাকছে, শুনতে পাচ্ছেন কিনা, মানে শুনতে পাবেন কিনা জানি না, আওয়াজটা আসছে কিনা। তার মধ্যে খাওয়া দাওয়া করিনি, আর আমি টাইমটা ভুল বলেছি, এখন বাজে ওই 1:40। তো আমাদের আজ দুপুরে লাঞ্চের মধ্যে রয়েছে ভাত আছে, এটা হচ্ছে মোচা, মোচার কি বলে যেন ঘন্ট, মোচার ঘন্ট, আর আছে এদিকে মাছ।
আলু পটলের ঝোল।
আলু পটলের ঝোল দিয়ে মাছ। ঠিক আছে বন্ধুরা, আমরা খাওয়া দাওয়া করিনি, খাওয়া দাওয়া করে ওঠার পর যখন আমি কেকটা বানাবো, প্রিপারেশন নেবো, তখন ওদের সাথে শেয়ার করছি।
কিন্তু ও মা, আগের বার যেখান দিয়ে গেছি না সেখান দিয়ে তো আর যেতে হবে না, আমার স্কুল দিয়ে আমি চিনে গেছি।
চিনে গেছো? আচ্ছা, তাহলে একা একা কি যেতে পারবে কাউকে চিনিয়ে নিয়ে?
হ্যাঁ, স্কুল দিয়ে।
মোচা হেভি লাগে কিন্তু, খান তো মোচা আপনারা সবাই। মোচাটা কাটা একটুখানি ঘজঘটো আছে, কিন্তু মানে খুচখুচে কাজ, কিন্তু দারুণ খেতে লাগে। তারপরে মোচা তো উপকার আছে না, আয়রন আছে না। বন্ধুরা আমাদের তো খাওয়া দাওয়া হয়ে গেছে, খাওয়া দাওয়া হয়ে গেছে, একটুখানি দাঁড়িয়ে তারপরে এই যে এখন এগুলো জোগাড় করা হলো, ঠিক আছে। কিছুটা অপারেশন মা জোগাড় করে দিয়েছে, এই যে আমি এগুলো সব জোগাড় করে রেখেছি, এক জায়গায় করে রেখেছি। যে তেল, এর মধ্যে সে পাউডারটা আছে, মানে সেন্টটা আছে, আর এখানে আছে কিশমিশ, এমনি বাদাম, কাজু বাদাম, আর এটা আছে খেজুর, এই চিনি আর একটু লবণ আছে। আর এখানে দেখুন এই যেটা ভিজিয়ে রেখেছিলাম সুজি আর দুধ, এই যে, আর এটা হচ্ছে ময়দা।
ময়দা, এটা ময়দা।
বাবা ঘুমোতে যা,
আমি ব্যাটার করব।
ব্যাটার করবি তুই? হ্যাঁ তুই পারবি নাকি?
হ্যাঁ পারি, হ্যাঁ পারি, পারি আমি।
হ্যাঁ তুই গন্ডগোল করে দিবি আর কি। হ্যাঁ তো বন্ধুরা এই যে ময়দা আমি তো রেডি করে রেখেছি, কাপের মধ্যে চেলে, মানে চেলে রেডি করে রেখেছি। এবারে এটার মধ্যে আমি এই যে সুজিটা ভেজানো ছিল দুধ দিয়ে, তার মধ্যে ময়দাটা দিয়ে দিলাম, এতখানি দিয়েছি চিনি, ঠিক আছে। নুন দেয় না অনেকে, আমি দিলাম কেন একটুখানি, এই যে মিষ্টিটা হবে, মিষ্টিটা একটু ফুটে উঠবে, খুব সামান্য দেবো, একটু একটু লবণ দেবো। এই যে এই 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 এইটুখানি দেখতে পাচ্ছেন কিনা জানি না, দেখতে পেয়েছেন? এই যে খুব সামান্য এক চিমটে।
এই যেরকম
এই যে একটু খাবার সোডা দিচ্ছি, এইটা দিলাম baking soda, half cup refine তেল এর মধ্যে দিয়েছি।
চামচ
প্রেশার কুকার আছে, আমি প্রেশার কুকারে করবো।
এত বড়,
প্রেশার কুকারের মধ্যে একটু তেল দিয়ে একটা কাগজ আমি একটু লাগাবো। এটা করে নিই, কারণ হাতে মাখামাখি হয়ে গেলে করতে পারবো না। এই যে কাগজটা আছে, এর মধ্যে লাগিয়ে দিচ্ছি।
আর বা কাগজটা উল্টে যাবে।
হ্যাঁ, কেকের যে সেন্ট আছে, মানে এই চামচের 6 ভাগের 6 চামচের 1 চামচ দেবো।
লাল
হ্যাঁ বন্ধুরা, এইটা দিচ্ছি আর একটু টেস্ট হবে। আমি ভুলে গেছিলাম, মনে পড়লো যেটা দিতে ভুলে গেছি। এই যে আমল দুধ, এই যে এবারে কিছুটা ফাটানো হয়ে গেছে।
একটু আমি ফাটাবো,
এর মধ্যে এই যে যেগুলো রেখেছিলাম অ্যারেঞ্জ করে, যে কাজু কিশমিশ বাদাম, এগুলো কিছু কিছু এর মধ্যে দিয়ে দেবো। এই বাদাম দিলাম, এই কাজু দিয়ে দিলাম, এই খেজুর দিয়ে দিলাম, এই যে।
এই দুটো দেবো।
তো এগুলো দিয়ে আবার একটু ফাটাই, ফাটিয়ে বেকিং সোডাটা দেবো। এবারে দিয়ে দেবো বেকিং, এই বেকিং পাউডারটা এবারে দিয়ে দেবো। 1.5 চামচ মতো বেকিং পাউডারটা দিয়ে দিচ্ছি। না প্রেশার কুকারটা না একটু গরমে বসিয়ে দিই।
ওটা গরম হতে থাকুক হালকা।
না না, পুরোটা জায়গা যাবে তো, একটু নাড়িয়ে দি।
এই যে ঢেলে দিলাম, এটাকে একটু ঝাঁকিয়ে দিচ্ছি, তাহলে বাবলসগুলো থাকবে না। এই যে একটু বাড়ি মারতে হবে একটা ন্যাকড়ার উপর দিয়ে। এই যে সিটিটাকে খুলে এটা ঢাকা দেবো, সিটি আর গার্ডার খুলে এটা ঢাকা দিতে হবে।
ও বা ও বা,
হ্যাঁ, এই যে গ্যাসটা ধরিয়ে ওর উপর বসিয়ে দিই। এই হতে থাকুক।
আমি এটা তুলেছিলাম, এত শক্তিমান আমি।
বন্ধুরা, এই যে একটা চাটু ছিল, রুটি করার যে চাটু হয় না, পুরোনো চাটু, তো এই চাটু ছিল, এই চাটুর ওপর আমি বসাবো। হ্যাঁ
একদিনকে তুমি ওই ডিম পোচ করেছিলে ওই চাটুর উপরে রেখে রোদ্দুরে ওই চাটুটা।
হ্যাঁ হ্যাঁ, তো চাটুটার ওপর কেন করছি, তাহলে না ডিরেক্ট যদি হিটে বসাই, মানে আগুনে বসাই ওভেনে, তাহলে কেকটা তলায় পুড়ে যাবে। আর চাটুটা গরম হবে, সেই হিটে ওটা হিট হবে, হলে কি হবে, তাহলে কেকটা পুড়বে না, মিটি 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 যেতে ভালো হবে। এইটা বুদ্ধিটা aparesh এর মাই বলেছিল আর কি। থাক, এটা হোক, একটু পরে খুলে দেখবো, হালকা যখন হবে তখন এইগুলো আবার ওর মধ্যে সাজিয়ে দেবো। বন্ধুরা, এবারে চলুন দেখি কেকটার কি অবস্থা হলো। হ্যাঁ, এবারে এ দেখুন কিছুটা ইয়ে জমে গেছে, এইগুলো আছে সাজিয়ে দেবো। এই যে বন্ধুরা, এগুলো সব সাজানো হয়ে গেছে। এটা হতে লাগুক। এই ফাঁকে এখন অহনাকে আনতে যাওয়ার টাইম আছে, তো সেই ফাঁকে apareshকে ওর মা ঘুম পাড়াচ্ছে, একটু ওকে হেল্প করে দিই, ও জানে না। আমি ড্রেস পরে রেডি হয়ে নিয়েছি, অহনাকে আনতে যাবো। আর এটা মোটামুটি 45 মিনিট হয়ে গেছে। এবারে আমি এই ছুরি দিয়ে যেতে দেখবো হয়েছে কিনা। না, এই যে ছুরির মধ্যে লাগছে না, তার মানে এটা হয়ে এসছে। এবারে আমি এটাকে অফ করে দিই, যে গরমটা আছে ওই গরমে তাতে তাতে হয়ে যাবে। তার মধ্যে আমি অহনাকে নিয়ে চলে আসি। এই যে বন্ধুরা, টিপ টিপ করে বৃষ্টি পড়ছে, আমি রেনকোট পরে গেছিলাম। অহনাকে স্কুল থেকে এখন নিয়ে আসলাম, দেখি কেকটার কী অবস্থা। ওকে ওর মাকে বলেছিলাম যে নামিয়ে ইয়েটা ঢাকনাটা খুলে দিতে। ঢাকনা খুলে এইটাকে ঢাকা দিয়ে, তার কারণ বলুন তো, যদি আমি ঢাকাটা দিয়ে রাখতাম না, জলীয় বাষ্পটা থাকে, জলীয় বাষ্পের মধ্যে টুপি টুপি পড়বে, কেমন গ্যাদ গ্যাদে হয়ে যায়। জামা কাপড় কিনতে বেরিয়েছি পুজোর, বাকি ব্যালেন্স যেগুলো ছিল সেগুলোর তো এতক্ষণ কেনাকাটি দেখানো হয়নি। এই বাড়ি যাওয়ার টাইম চলে এসেছে লাস্ট, তো বাড়ি গিয়ে চলুন কী কী কিনেছি না কিনেছি দেখ। তো বন্ধুরা, ওই কিছু তো কেনাকাটি ছিল, দু একটা জিনিস ব্যালেন্স ছিল, আরও একটা দুটো আছে, তো সেগুলো কেনাকাটি করতে গেছিলাম। ভিডিও করিনি, কারণ বিভিন্ন মল টলগুলোতে ওরা ভিডিও করতে দেয় না, আমি ওই জন্য ক্যামেরা বের করিনি। টিপটপ করে বৃষ্টি পড়ছিল, এইখান থেকে দু একটা জিনিস আবার কিনেছি, তো বাড়ি আসলাম। এবারে এসে সেই aparesh কালকে অপেক্ষা করে বসেছিল আমি কখন আসবো, কেক কাটবে। তো কেকটা আজকে কাটা হচ্ছে, কেকটা যে তৈরি করলাম, এটা দেখলেন। হ্যাঁ,
বেলুন ফুলিয়ে এইসব করে।
না বেলুন টেলুন না, না aparesh কি বলছে বাবা বেলুন টেলুন ফোলায় না, তাহলে আমার জন্মদিনে আমি কেক করবো, আমি বেলুন ফোলাবো, আমি সাজাবো, আমি সব কিছু করবো, তাই জন্য আর কি। তো চলুন তাহলে কেকটা কেটে নিই। তো বন্ধুরা এই যে সেই কেকটা এখানে জল দিয়ে ঢাকা দিয়ে রেখেছিলাম পিঁপড়ে হবে বলে, কেমন হয়েছে বলবেন। তো আমার হ্যাপি birthday cake কাটা হবে। কই অ না, কই অ না, এই যে মাকে ধরে বেঁধে নিয়ে এসছি আর কি।
তোমার কেক আমি কেটে ফেললাম।
কিছু নাই, বাচ্চাদের আনন্দ।
ক্যালেন্ডারই যায়।
বলে গেছে কি করবে। তো চলুন এবারে এই দোকানে গেলাম না, apareshের জন্য কি আনলাম আর কি কি বাকি ছিল আনলাম। তো চলুন এক ঝলকে একটু দেখাই। চলুন এই যে প্রথমে দেখাই, এই যে মার একটা শাড়ি। মা যদি আজকাল নাইটি পরে বাড়িতে, শাড়ি পরে না, তবুও তো মা পুজোর সময় মাকে যদি একটা মানে বস্ত্র না দিই কেমন লাগে বলুন। এই মার শাড়ি apareshের মাকে মানে আমার গিন্নিকে পুজোর যে শাড়ি, শুদ্ধ শাড়ি, সেই শুদ্ধ শাড়ি আমার একটা ইচ্ছা ছিল এই পুজোতেই এবারে কিনে দিলাম এই শুদ্ধ শাড়ি আর কি, পুজো ঠাকুর পুজো করার জন্য। এটার দাম খুব একটা না, যদি আপনাদের জানার ইচ্ছা হয় কারোর, শুদ্ধ শাড়ি 450 টাকা দাম। এই যে apareshের প্যান্ট আনা হয়নি, আগে দুটো জামা হয়েছিল, এই সেই apareshের প্যান্ট ঘুরে ঘুরে যে নৈহাটিতে গেলাম সেখানে তো পেলাম না, আমি লোকাল থেকেই পেলাম যে apareshের প্যান্ট। এই প্যান্টটাই খুঁজছি, তো ও জিন্সের প্যান্ট আছে, আর এই প্যান্টগুলো পরতে সুবিধা, বাড়িতে সবসময় পরবে। হ্যাঁ, এই প্যান্টের দাম খুব যে বেশি তা না, 280 টাকার মতো দাম এটা। আর হচ্ছে এটা হচ্ছে আমার শ্বশুরমশাইয়ের একটা ওই পাঞ্জাবি, হাফ পাঞ্জাবি। আর এটা হচ্ছে apareshের একটা পাঞ্জাবি কিনেছি, ঠিক আছে। ওর পাঞ্জাবি সব ছোটো হয়ে গেছে, নেই। হ্যাঁ, এটার দাম হচ্ছে, apareshের পাঞ্জাবিটার দাম হচ্ছে 370 টাকা, আর এটার দামও ওই 360 টাকা।
আর শুনবে না apareshের মা, বললো না তোমার একটা নিতে হবে, যদিও শ্বশুরমশাই টাকা দিচ্ছেন সেই টাকা থেকে এই যে আমার একটা গেঞ্জি নিয়েছি, 449 টাকা দাম। কেমন হয়েছে? আমার কাছে খুব ভালো লেগেছে এই গেঞ্জিটা, আমার দেখেই খুব ভালো লেগেছে। ওই জন্য ভিডিওগুলো করি তো দেখতে ভালো লাগবে। আর এই একটা পেলাম, সামনে শীত আসছে, apareshের লাগবে, এই একটা শীতের একটা গেঞ্জি। এই এটা খুব একটা দাম না, এটা কিন্তু দাম হচ্ছে
199।
199 টাকা। আর হচ্ছে এই টুকটাক টুকটাক জিনিস, এই apareshের কি এটা জাঙ্গিয়া, এই আমার মোজা এনেছি, একটা হাফ প্যান্ট এনেছি, ব্যাস। এই হচ্ছে আজকের শপিং। আর বাকি আছে ওই একটুখানি আমার একটা প্যান্ট যদি দেখি, আর হচ্ছে ওর একটা চুড়িদার দেখি কোনদিন পাই কিনা, কেন ওইগুলো আমি একা গেলে হয়ে যাবে, কেন আমি যদি যাই না, আমি যদি কিনতে থাকি ও কিনবেই না কিছুতে, ওই জন্য আমাকে একা গিয়ে যেতে হবে।
ঠিক দেওয়া সরি।
তো এই হচ্ছে আজকের ভিডিও। যাও কেমন লাগলো বলবেন। অনেকটা হয়তো বড় হয়ে গেল, প্রতিদিনই বলি যে বড় হয়ে গেল বড় হয়ে গেল, আসলে ভিডিও যখন করি, যখন করতে পারি না যখন করি অনেকটা বড় হয়ে যায়। তো ঠিক আছে, আজকের মতো ভিডিওটা এই পর্যন্ত রাখছি। তো ওই যেটা বলে, যদি কিছু ভালো লেগে থাকে একটা লাইক কমেন্ট শেয়ার করবেন। যারা চ্যানেলে নতুন বন্ধু আছেন তারা চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। তো পরে দেখা হচ্ছে আর একটি অন্য কোনো ব্লগে। তত সময় আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। টাটা।